হ্যাঁ, ও এক ট্রেনে এটা হচ্ছে সেকেন্ড সিটিং, আর কালীনারায়ণপুর থেকে হয়ে কৃষ্ণনগর যাওয়ার লাইন।
ভিডিও করার আগে।
তো welcome ভগবান গোলা, আর আজকে লালগোলায় আসছি।
শ্রী মহেশ চন্দ্র নারায়ণ এই তোমার উত্তরপ্রদেশ থেকে এসেছিল ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে।
এই সেই পদ্মা নদী, আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। খিচুড়ি টাইপের ব্লগ এদের।
ও এটা হচ্ছে, আরে দাদা vlog কি vlog করছো?
এই যে, আরে হ্যাঁ,
ঠিক আছে, করো করো। আচ্ছা, এই যে আমাদের একটা কাকা চলে এসছে, যে vlog বানাচ্ছে। আমরা দুটো একে অপরের ক্যামেরা একে অপরের দিকে নিয়ে যাচ্ছি। না, আমি কিন্তু vlog তো কিছু বানাই না, আমি জাস্ট এখানে ইয়ার্কি মারছিলাম।
It's your boy Akib again, come back another vlog video. আর আজকে আমরা যাব কলকাতার থেকে লালগোলা পর্যন্ত, ভারতের শেষ প্রান্ত, ভারতের শেষ স্টেশন বলা যায়, কারণ লালগোলার ওই পারে হচ্ছে আমাদের প্রিয় দেশ বাংলাদেশ। আজকে আমরা জার্নি করব কলকাতার থেকে 13113 হাজারদুয়ারি এক্সপ্রেসে। কলকাতা ছাড়ার পরে হাজারদুয়ারি এক্সপ্রেসের প্রথম হল্ট হচ্ছে ব্যারাকপুর, তাই জন্য আমরা ট্রেনটা ধরবো ব্যারাকপুর স্টেশন থেকে।
ফাইনালি আমি এখন পৌঁছে গেলাম ব্যারাকপুর স্টেশনে। আর এখান থেকে সেই হাজারদুয়ারি এক্সপ্রেসটা ধরে লালগোলায় যাব, আর সেই লালগোলা জায়গাটা ঘুরবো, বাংলাদেশের এই ভারতের শেষ প্রান্তটা আপনাদের দেখাবো। আর যদি আমি কলকাতা থেকে ট্রেনটা ধরতে যেতাম তো আমার অনেক লেট হয়ে যেত, সেই জন্য কলকাতার থেকে ট্রেনটা ধরিনি, আর না তো ট্রেনটা মিস হয়ে যেত। আর আজকে আমি জার্নি করছি সেকেন্ড সিটিংয়ে, ঠিক আছে। আর আমার কোচ D2 81 নম্বর সিট। তো ট্রেনটা আগে আসুক, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি ট্রেন নাম্বার 13113 হাজারদুয়ারি এক্সপ্রেস ব্যারাকপুর স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার 3-এ আসছে। লোকজনের ভিড় যা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে। আর এই যে ব্যারাকপুর স্টেশন। হ্যাঁ, ও এক আমার কোচ হচ্ছে D2, ঠিক আছে। D2 হচ্ছে এখানেই পড়েছে, দেখতে পাচ্ছেন কত মানুষের যা ভিড় দেখেন। এই যে D2। Finally বসে গেলাম ট্রেনে, ঠিক আছে। আর আমার অ্যাসাইল সিট পড়েছিল, মানে এই ধারেরটা নিয়েছিলাম, কারণ মানে বারবার উঠে উঠে বাইরে যেতে হবে, সেই জন্য। তোমরা দেখতে পাচ্ছেন ট্রেনে, এই যে এটা হচ্ছে সেকেন্ড সিটিং। আর সেকেন্ড সিটিংয়ের ভাড়াটা বলে দেয় 100 টাকা করে, ঠিক আছে। আর ব্যারাকপুরের পরে স্টপেজ দেবে রানাঘাট জংশন, যার দূরত্ব কলকাতার থেকে 70 কিলোমিটার। শান্তা এক্সপ্রেসে এখন ফলতা স্টেশন ক্রস করছে।
কলতা।
কলকাতার থেকে 30 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ক্রস করছে জগদ্দল স্টেশন। আর সময় ঘড়ি এখন বলছে 7টা বেজে 31 মিনিট। কলকাতার থেকে 34 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ক্রস করছে নৈহাটি জংশন। আর সময় ঘড়ি এখন বলছে 7টা বেজে 35 মিনিট।
আর এখন পায়রাডাঙ্গা স্টেশনে আমাদের ট্রেনটা সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে গেল। আর সময় ঘড়ি বলছে এখন 8টা 18। আর এই যা দেখতে পাচ্ছেন পায়রাডাঙ্গা স্টেশন, আর ছেড়ে দিল ট্রেনটা এবারে। এরপরে হচ্ছে রানাঘাট জংশন। কলকাতার থেকে 70 কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে আমাদের ট্রেনটা ঢুকলো রানাঘাট জংশন। আর রানাঘাট এই কারণেই জংশন, রানাঘাট থেকে ভাগ হয়ে যাচ্ছে গেদে যাওয়ার লাইন আর কালীনারায়ণপুর হয়ে কৃষ্ণনগর যাওয়ার লাইন।
ভিডিও করার আগে
বলছে এখন 8টা বেজে 25 মিনিট, ঠিক আছে। আর এখানে হল্ট মাত্র 1 মিনিট। আর এই যে জাস্ট দেখতে পাচ্ছেন রানাঘাট জংশন। রানাঘাট থেকে এখন ট্রেনটা ছেড়ে দিল। আর স্টেশনে, রানাঘাট স্টেশনে ভিডিও করছিলাম, তো এক টিটি স্যার বললো যে এই ভিডিও করার আগে মানে এসএস এর পারমিশন নিতে, ঠিক আছে। তো ওটা কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছেন এই ছাড়ছে রানাঘাট থেকে। আর ওই দিক থেকে যে লাইনটা চলে যাচ্ছে ওই লাইনটা যাচ্ছে গেদের দিকে, আর আমরা এইদিকে চলে যাচ্ছি কালীনারায়ণপুর হয়ে কৃষ্ণনগরের দিকে। ওই লাইনটা চলে যাচ্ছে গেদের দিকে।
এর পরের হল্ট হচ্ছে আমাদের কৃষ্ণনগর জংশন, যার দূরত্ব হচ্ছে কলকাতার থেকে 96 কিলোমিটার।
কলকাতা থেকে 96 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে ঢুকলো আমাদের ট্রেনটা কৃষ্ণনগর সিটি জংশন। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্টেশনটা, কৃষ্ণনগর সিটি জংশন। এই যে এখন কৃষ্ণনগর সিটি জংশন ছেড়ে দিল। এর পরের হল্ট হচ্ছে বেতুয়া ডহরি।
যার দূরত্ব মানে এর থেকে আর 3টে স্টেশন পরে। আর জাস্ট দেখতে পাচ্ছেন বাইরের যে ভিউটা, এমন একটা ভিউ বাইরের, ভাই ভিউ ইয়ার।
কলকাতার থেকে 103 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এখন ক্রস করছে বাহাদুরপুর স্টেশন। কলকাতার থেকে 124 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটা এই মুহূর্তে ঢুকলো তার আরেকটা হল্ট বেতুয়াডহরি স্টেশনে। আর এখানেই সেই অভয়ারণ্য আছে, যেখানে একদিন আসবো সময় পেলে ঘুরে যাব এসে, আর আপনাদেরকেও ঘোরাবো।
কলকাতার থেকে 126 কিলোমিটার পথ এসে এখন ঢুকলো বেতুয়াডহরি স্টেশনে, দেখতে পাচ্ছেন। আর এখানেই সেই অভয়ারণ্য আছে, সময় পেলে কোনোদিন একবার এসে ঘুরে যাব।
কলকাতার থেকে 147 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেনটা ঢুকছে পলাশী স্টেশনে। আর এর মাঝে কিছু দৃশ্য দেখাতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে ঠান্ডা, তাই জন্য একটু বসেছিলাম সিটে গিয়ে।
এই কলকাতার থেকে 147 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেনটা ঢুকলো পলাশী স্টেশন। আর আমরা এখনও কিন্তু নদিয়া জেলাতেই আছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পলাশী স্টেশন, কতটা সুন্দর স্টেশনটা।
পলাশী স্টেশনটা ছাড়ার সাথে সাথে আমাদের চোখে পড়লো এমন সবুজে ভরা সেই প্রাকৃতিক দৃশ্য। কার না ভালো লাগে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে, তাও আবার সেটা হয় দরজার ধারে দাঁড়িয়ে। এই সেই শীতের সকাল আর এই হাজারদুয়ারি এক্সপ্রেসের জার্নি কত সুন্দর লাগছে।
এই এখন বেলডাঙ্গা স্টেশন ছাড়ছে, দেখতে পাচ্ছেন। মুর্শিদাবাদে ঢুকে গেলাম এখন আমরা, মুর্শিদাবাদ জেলার মধ্যে আছি এখন। এই যে সেই বেলডাঙ্গা। কলকাতা থেকে 183 কিলোমিটার পথ এসে এখন ঢুকলো বহরমপুর স্টেশনে। আর এই স্টেশনে হল্ট হচ্ছে 5 মিনিট সব থেকে বেশি। আর এই যে বহরমপুর স্টেশন, কত মানুষের যা ভিড়টা দেখতে পাচ্ছেন।
কলকাতার থেকে 187 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন ক্রস করছি কাশিমবাজার স্টেশন।
কলকাতার থেকে 194 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এখন ঢুকছি মুর্শিদাবাদ স্টেশন। এটা একটা গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ সব মানুষ এখানেই খালি হয়ে যাবে। আর সময় ঘড়ি বলছে এখন 10টা বেজে 20 মিনিট।
কলকাতা থেকে 194 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে ট্রেনটা ঢুকলো মুর্শিদাবাদ স্টেশনে। আর এই মুর্শিদাবাদ স্থানে মানে অনেক ঐতিহাসিক জায়গা আছে ঘোরার, ঠিক আছে। ইতিহাসের বইয়ের পাতায় পাতায় এই জায়গারই ইতিহাস লুকিয়ে আছে। আর এখানেই প্রায় মানুষ খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব মানুষ এখানেই খালি হয়ে গেছে, ঠিক আছে। আর এই ট্রেনটা এখন চলে যাবে লালগোলার দিকে, আমিও চলে যাবো।
মুর্শিদাবাদ এখন জংশন হয়ে গিয়েছে, কারণ মুর্শিদাবাদ থেকে আপনারা আজিমগঞ্জ যাওয়ার লাইন পেয়ে যাবেন। বাঁ দিক দিয়ে যে লাইনটা যাচ্ছে ওটা আজিমগঞ্জ যাচ্ছে। আপনারা এবার মুর্শিদাবাদের থেকেই আজিমগঞ্জ যেতে পারেন ওই লাইনে, মানে আজিমগঞ্জ হয়ে যদি জঙ্গিপুর যেতে চান জঙ্গিপুর যেতে পারবেন, মালদা টাউন, যেখানে ইচ্ছা চলে যেতে পারেন মুর্শিদাবাদ থেকেই। কলকাতার থেকে 201 কিলোমিটার পথ অতিক্রম করে এখন এই মুহূর্তে ট্রেনটা ঢুকলো জিয়াগঞ্জ স্টেশনে। আর এখন সময় বলছে 10টা বেজে 28 মিনিট।
কলকাতা থেকে 201 কিলোমিটার পথ অতিক্রম করে এখন ট্রেনটা ঢুকলো জিয়াগঞ্জ স্টেশনে। আর সময় ঘড়ি বলছে 10টা বেজে 36 মিনিট, ঠিক আছে। আর এই যা দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা স্টেশন পুরো জিয়াগঞ্জ। আর ট্রেনটা দেখতে পাচ্ছেন পুরো একদম মানে খালি হয়ে গেছে মুর্শিদাবাদ স্টেশনে। পুরো ট্রেনটা দেখায় আপনাদের, এই যে আর এইদিকে জিয়াগঞ্জ স্টেশন প্ল্যাটফর্ম এইদিকে পড়েছে জিয়াগঞ্জ। এই যে অনেক কেউ নামলো এই স্টেশনে। তো ফাইনালি আমরা এখন পৌঁছালাম ভগবানগোলা স্টেশনে। আর এর পরের স্টপেজ হচ্ছে লালগোলা, আমাদের ডেস্টিনেশন। তো এরপরে দুটো ইন্টারমিডিয়েট স্টেশন আছে, তারপরে স্টেশনটা লালগোলা। তো welcome Bhagwangola. আর আজকে লালগোলায় আসছি।
এই ভগবান গোলাতে আমার একটা বন্ধুর বাড়ি, ঠিক আছে? তো আমরা একসাথে মিশনে পড়তাম। তো ওরে বলিনি যে আমি আজকে আসছি, যদি আমি বলি তাহলে হয়তো আমাকে আজকে আর বাড়ি যেতে দেবে না, সেই জন্য।
আর ওই দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেই জানুয়ারি মাসে লোকেরা পিকনিক করছে, কত মজা করছে, দেখতেই পাচ্ছেন আপনারা ট্রেন থেকে। আর এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন সেই বাচ্চা কাচ্চারা কত সুন্দর মাঠের মধ্যে খেলা করছে, কত না সুন্দর এই দৃশ্য। ফাইনালি এখন 224 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশন লালগোলা। আর মজার কথা কি জানেন, ট্রেনটা 5 মিনিট অ্যাডভান্স ঢুকিয়েছে, 11টা 5-এ ঢোকানোর কথা পুরো 11টায় ঢুকিয়ে দিল।
ফাইনালি আমরা লালগোলা পৌঁছে গেলাম। অ্যাডভান্স টাইম 5 মিনিট অ্যাডভান্সে ঢুকিয়ে দিল লালগোলা এই হাজারদুয়ারি এক্সপ্রেস। আর এখানেই শেষ, সামনে আর লাইন নেই, ঠিক আছে? এখান থেকে একটা টোটো নিয়ে একটু ঘুরবো, পদ্মা নদীর ধারে যাব, বাংলাদেশ দেখাবো। আর আজকে লোকোমোটিভ ছিল ওয়াগ 9, দেখতে পাচ্ছেন এই যে হাজারদুয়ারি এক্সপ্রেস ওয়াগ 9। লালগোলা স্টেশন থেকে বার হয়ে এখন টোটো নিয়ে আমরা প্রথমে যাচ্ছি রাজবাড়ির দিকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে বাইরের এরম স্টেশনের বাইরে যে রাস্তাটা আছে, বাজার ভর্তি, সব দোকান পাশার।
আর এটা হচ্ছে লালগোলার মহেশ নারায়ণ একাডেমি, লালগোলার সবথেকে পুরনো স্কুল বলা যায়, লালগোলার প্রথম স্কুল এটা। আর কতটা বড় জাস্ট দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া নিয়ে এই স্কুলটা তৈরি হয়েছে।
মহেশ নারায়ণ রায়
এটা হচ্ছে সেই রাজবাড়ির দেওয়াল।
করছে। তারপর একদম এই জায়গাটার মুক্ত সংশোধনাগার, কয়েদিরা আছে।
রাজবাড়ি এখন আর নেই, এটা হয়ে গিয়েছে এখন মুক্ত শোধনাগার নামে, যেখানে জেলের কয়েদিরা বসবাস করে। এটা হচ্ছে আমাদের লালগোলার ছোটুদা, যিনি আমাকে গাইড করছেন আজ। তো এনার মুখ থেকে আজ কিছু লালগোলার সেই ইতিহাস শুনে নেব।
শ্রী মহেশ চন্দ্র নারায়ণ এই তোমার উত্তরপ্রদেশ থেকে এসেছিল ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে। এসে বাংলাদেশের তোমার বাংলাদেশের যশোরে সুন্দরপুর গ্রামে বসবাস স্থাপন করে, ব্যবসা বাণিজ্য করবো বলে, বাড়িঘর তৈরি করবো বলে বসবাস শুরু করে। কিন্তু সেই টাইমে পদ্মা নদীর ভাঙন শুরু হতো। পদ্মা নদীর ভাঙনে তোমার বাড়িঘর ভেঙে যায়। দিয়ে এখান থেকে দুই পুত্র সন্তানকে নিয়ে চলে আসে। প্রথম মহেশ নারায়ণ, তোমার শ্রী মহেশচন্দ্র নারায়ণ রায়, ঠিক আছে। দিয়ে এখান থেকে আসার পরে দুই পুত্র, একটার নাম দলেন রায় আর একটা নাম হচ্ছে রাজনাথ রায়, দুই পুত্র নিয়ে চলে এসে কোথায় আসে, এই ভিতরে একটা জায়গা আছে, নাম হচ্ছে সীমন্তপুর। সীমন্তপুর এগুলো সব তো জঙ্গল ছিল সেই টাইমে। সীমন্তপুরে এসে তোমার বাড়িঘর করে।
এটা হচ্ছে লালগোলার সেই গেস্ট হাউস, যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ সাহিত্যিক কাব্যটি বসে এখানে কিছুটা অংশ লিখেছিলেন। আর এখন তো দেখতে পাচ্ছেন গেস্ট হাউস বন্ধ আছে, যতটা আপনাদের দেখানো যায় তো দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন আমি গেটের বাইরের থেকে ভিডিওটা শ্যুট করছি।
বুঝেছো, মালিক না থাকলে যা হয়, জঙ্গল ফঙ্গল হয়ে কি অবস্থা, তাই না? মালিক নাই তো, সরকারি তো, সরকার আন্ডারে চলে গেছে, বুঝেছো?
এখান থেকে বাংলাদেশের সাথে ব্যবসা হতো
মোটামুটি। আর বড় ব্যবসা হতো কাসুদা ঘাট, সেই ঘাটের নাম প্রচলন, কিন্তু কোনো ঘাটই নাই এখন পর্যন্ত, কিছু দেখে বুঝতে পারবা না, কিচ্ছু নাই।
ও ও আচ্ছা। আর এই ঘাটটার নাম কি বললে?
কলকলি ঘাট।
ও, কলকলি ঘাট। আচ্ছা।
আর এখন আমরা চলে আসলাম কলকলির ঘাট। এই ঘাটের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের ব্যবসা বাণিজ্য হতো আগেকার প্রাচীন যুগে।
কম করে বছর 12-14।
আর এখন আমরা চলে যাচ্ছি আসল জায়গা, যেটা ভারতের শেষ প্রান্ত, সেই খান্দোয়ার ঘাট, যেখানে আছে পদ্মা নদী, এই পারে ইন্ডিয়া, ওই পারে বাংলাদেশ।
আর এই যে চলে আসলাম সেই ভারতের শেষ প্রান্তে, সেই যে এই সেই পদ্মা নদী, আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। দেখেন ওই পারে জুম করে দেখাচ্ছি, ওই যে যে ঘাটগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু বাংলাদেশ, ওইগুলো বাংলাদেশ। দেখেন এখান থেকে কিন্তু নৌকা করে পার হওয়া যায়, কিন্তু তাও আমরা যেতে পারবো না, কারণ ওইটা অন্য একটা দেশ। দেখেন কত সুন্দর লাগছে অন্য একটা দেশকে এরকম সামনাসামনি দেখা। এই দেখেন জাস্ট দেখতে পাচ্ছেন চলে আসলাম এখন সেই ভারতের শেষ প্রান্তে। এই সেই ভারতের শেষ প্রান্ত, এই নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশ। আর দেখতে পাচ্ছেন কত কেউ এসছে এখানে সব ঘুরতে, পিকনিক করতে। ওই দিকটাতে আপনাদেরকে রাজবাড়ি দেখালাম, ঠিক আছে। আর কিন্তু আমার অতটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। আমি ইতিহাস অতটা পছন্দ করি না। এবারে আমি পছন্দ করি এইসব নদী, পাহাড়, সমুদ্র, ঠিক আছে, যা প্রাকৃতিক যা দৃশ্য আছে এইগুলো আমার খুবই ভালো লাগে। তো সবথেকে ভালো লাগছে এই লালগোলার এই যে পদ্মা নদীকে দেখে, মানে অন্য একটা পার্শ্ববর্তী দেশকে চোখের সামনে দেখা কতটা সুন্দর একটা ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই এসছে এখানে পিকনিক করতে। এই দেখেন যা দেখেন সবাই ঘুরতে এসছে পরিবারের সাথে, বন্ধুদের সাথে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন সব মানে গোসল করছে, ঠিক আছে, ওইদিকে সব। আর ওই দিকটায় পিকনিক করতে এসছে, ওই যে ওইদিকে ওইটায় পিকনিক করতে। আর ওইদিকে দেখেন নৌকা, সেই দেখেন ওই দেখেন নৌকা।
দেখতে পাচ্ছেন এখানে কটা বাচ্চা কাচ্চা এসছে, এই যে ব্লগ বানাচ্ছে, এই যে সব উল্টো পাল্টা বলছে, দেখেন ব্লগ বানাচ্ছে। ব্লগ না তো মানে সে ইয়ে কি বলবো, খিচুড়ি টাইপের ব্লগ এদের।
ও এটা হচ্ছে মন মরা ছেলে, যে কিনা কি দেখাচ্ছে, বেশ কি দেখাচ্ছে এটা।
এই যে দেখেন,
আরে দাদা vlog vlog করছো?
আরে হ্যাঁ,
ঠিক আছে করো করো। আচ্ছা এই যে আমাদের একটা কাকা চলে এসেছে যে vlog বানাচ্ছে, আমরা দুটো একে অপরের ক্যামেরা একে অপরের দিকে নিয়ে যাচ্ছি।
আমার একটা ছোট ভাই দেখা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের বাড়ি কোথায়?
না আমি কিন্তু ব্লগ টক কিছু বানাই না, আমি জাস্ট এখানে ইয়ার্কি মারছিলাম। যাই হোক, আমার বাড়ি কৃষ্ণপুরের দিকে, ওইদিকে লালগোলা।
কৃষ্ণপুরে ভাইয়ের বাড়ি। তো এখানে ঘুরতে এসছো?
হ্যাঁ আমরা ঘুরতে এসেছি, পিকনিক করতে এসেছি।
আচ্ছা, পিকনিক করছো?
ওইদিকে সব স্যারেরা আছে, স্যারদের সাথে এসেছি আমরা।
যাক ভালো লাগলো তোমার সাথে দেখা হয়, ঠিক আছে,
ভালো লাগলো। হ্যাঁ দাদাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একদম।
ঠিক আছে। এই দেখেন ছোট ছোট বাচ্চারা এখন ভোল মারবে।
আমার একটা প্লেয়ার নয় যে সিধা উল্টা গোল মারবে এখানে, যেখানে মারতে দিবে সেখানে মারবে।
কই উল্টো ভোল মার কেন
আমরা পারবো না, আর জানি না।
জানিস না?
আর একটা ছিল হার গেছে একটু বড়, যেখানে সেখানে মারলি তার।
হ্যাঁ, কোথায় ও, কোথায় ও?
হ্যাঁ, ও কে জানি কোথায় গেছে, ওর নানি বাড়ি সাইকেল নিয়ে। যে সামনে পারবে ও ক্রিকেট খেলা দেখতে গেল ওরা।
ন্যাড়া ভোল পারবি?
হ্যাঁ,
ন্যাড়া ভোল তো লাভ লাভ যে পানিতে।
পাকা হয়ে গেল বে।
এ ওই দিকে যা, এ ওই দিকে যা, ওই দিকে, ওই মাঝখানে যা দেখি।
কত বে?
আর এখন একটু নিচের দিকে নামলাম, আর ছোট ছোট বাচ্চাদের সাথে একটু কথাবার্তা বললাম। আর এই পানিটা দেখতে পাচ্ছেন, আর এই দেখো পানিটা দেখো কত সুন্দর, মানে ঠিক আছে। এই যে সব স্নান করছে, দেখি ঠান্ডা কি গরম। ভাই বহুত ঠান্ডা পানি, নদীর পানি তো, পদ্মা নদীর পানি বহুত ঠান্ডা। দেখেন যে ওই নৌকাগুলো যাচ্ছে, নৌকাতে ইন্ডিয়ার ফ্ল্যাগ দেখছেন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ফ্ল্যাগ আছে, ঠিক আছে। ওইগুলো আমাদের ইন্ডিয়ান নৌকা। ওরা মাছ ধরতে গেছে ওই পারে, মানে ওর বেশি আর যেতে পারবে না।
এখন এখান থেকে আমি চলে যাচ্ছি, কারণ আবার আমাকে কলকাতা ফিরতে হবে আজকেই, ঠিক আছে? তো সময় তো অনেক লাগবে। আর এইদিকে যা দেখেন লালগোলার কুলগুলো দেখেন কত বড় বড় হয়েছে, এই দেখেন আমাদের ওখানে তো ছোট একদম। আর এই কুলগুলো দেখেন, এর মধ্যে কুল বাগান সব।
আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। তো টাটা সবাইকে।